আমি মানুষ এবং পাথর দ্বারা জাহান্নামের আগুন জ্বালাবো। আল্লাহ আল্লাহ। একটা পাথর আমার মাওলার ভয়ে কত জার জার কাঁদছে। আরে বাবারে, ঘটনা অনেক সংক্ষেপে শেষ কইরা দেব। মুসা নবী রওনা করছে আমার মাওলার কাছে দেখা করার জন্য। পথে দেখে একটা পাথর জার জার কান্দে। পাথর ডাক দিয়া বলে, এ জামানার নবী মুসা, আপনি কোথায় রওনা করছেন? মুসা নবী ডাক দিয়া বলে, আমার মাওলার কাছে দেখা করতে যাই। বলে, বলেন একটু যেন আমাকে মাওলা মাফ কইরা দেয়। মাওলা নাকি পাথর এবং মানুষ দ্বারা জাহান্নামের আগুন জ্বালাবে। এই মুসা নবী ডাক দিয়া বলল, মালিক, পথের মধ্যে একটা পাথরের সঙ্গে দেখা হইয়া গেল। পাথর ডাক দিয়া বলল, জামানার নবী মুসা, আপনি মাওলাকে গিয়ে বলিয়ে আল্লাহ নাকি পাথর এবং মানুষ দ্বারা জাহান্নামের আগুন জ্বালাবে। আমি মাওলার ভয়, জাহান্নামের ভয়, পাথর আমি জার জার কান্দি। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সবাই একটু মহব্বতের সহিত বসে পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। সবাই একটু জবানে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুকরিয়া আদায় করি মহান রব্বুল আলামিনের, যেই মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াবি সমস্ত কাজকর্ম থেকে বিরত রেখে জাকিরিন শাকিরিন বান্দাদের মাজলিসে আসার বসার কিছু কথা শোনার তৌফিক দান করলেন, এজন্য শুকরিয়া তান জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। জামালুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার উদ্যোগে হিফজ সমাপনী ছাত্রদের দস্তরে ফজিলত উপলক্ষে আজকের মাহফিল, কোরআনের মাহফিল, আজকের মাহফিলের সভাপতিত্ব করবেন আলহাজ হযরত মাওলানা ইউনুস সাহেব হুজুর দামাত বরকাতুহুম আলিয়া, সহকারী পরিচালক জুম্মাপাড়া মাদ্রাসা। প্রধান মেহমান আলহাজ হযরত মাওলানা মুফতি আবুল হাসান সাহেব দামাত বরকাতুহুম আলিয়া, মহাপরিচালক ভীমপুর শাইলবাড়ি কওমি মাদ্রাসা তারাগঞ্জ। প্রধান অতিথি ভিআইপি আলহাজ ভিআইপি শাহাদত হোসেন, পরিচালক প্রাইম ব্যাংক পিএলসি। প্রধান বক্তা আজকের মুফতি আবু সাইদ সাহেব হুজুর দামাত বরকাতুহুম আলিয়া কলরব। দ্বিতীয় মেহমান হযরত মাওলানা শাহাদত হোসেন নুরি দামাত বরকাতুহুম আলিয়া। হুজুরদের মুখ থেকে আপনারা ভালো ভালো কথা শুনবেন ইনশাআল্লাহ। আমার আগে বয়ান করে গেল আমার এক ভাই হযরত মাওলানা মাহমুদ হাসান সাহেব। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন ভাইয়ের জবানের মধ্যে সব দিক থেকে আল্লাহ যেন দুনিয়া আখিরাতে কামিয়াব দান করে, সবাই বলি আল্লাহুম্মা আমিন। কথা বেশি লম্বা না, আমিও একটু অসুস্থ, যতটুকু পারি বলবো। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থতা দান করেন। যাই হোক, এই মাহফিলকে কেন্দ্র করে নাজালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ধরনের মাহফিলে, কোরআনের মাহফিলে, আল্লাহকে পাওয়ার মাহফিলে, আল্লাহর স্মরণের মাহফিলে, রাসূলকে পাওয়ার মাহফিলে কেউ যদি বসতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলকে কেন্দ্র কইরা সমস্ত এরিয়া রহমতের বেষ্টনী দিয়ে ঘিরে ফেলছে। সবাই বলে সুবহান। এবং আপনার আমার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সাথে গর্ব করতেছে। সবাই বলি সুবহানাল্লাহ। আজকে দুনিয়ার প্রাইম মিনিস্টার যদি কারো সাথে কারো বিষয়ে গর্ব করে বা তার আলোচনা করে, এই ব্যক্তিটা কত দামি হয়ে যায়। তা আহকামুল হাকিমিন রব্বুল আলামিন আপনার আমার বিষয়ে গর্ব শুরু করছে যে দেখো ফেরেশতারা, ঠান্ডাকে উপেক্ষা কইরা আমার বান্দাবান্দি আমাকে পাওয়ার জন্য বসে গেছে। সবাই বলি সুবহানাল্লাহ। এই জন্য আমাদের আজকে যারা মাহফিলে আসছি, যদি নিয়াত সহি থাকে, আপনার আমার আমলনামায় 50 লক্ষর নেকির কম জমা হতেই পারে না।
এই জন্য নিয়াতটা সহি করেন, একমাত্র আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে বসছি। যদি এই নিয়াতেই বসতে পারি, দুনিয়াতেও শান্তি, আখেরাতে মুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। কিয়ামতের ময়দানে মানুষ একটা নেকির জন্য সমস্ত সম্পদ বিক্রি করতে চাবে, কিন্তু এরপরও চাবে যে একটা নেকি আমার হোক, কিন্তু সেদিন কি আর কি সুযোগ থাকবে? জোরে বলে, সুযোগ থাকবে? এই দুনিয়াতেই আল্লাহকে রাজি খুশি কইরা কবরে যেতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? আদ-দুনিয়া মাজরাআতুল আখিরাহ। এই দুনিয়াটা হলো আখিরাতের সম্বল সম্পদ কামাই করার জায়গা। সবাই বলি সুবহানাল্লাহ। এই বুঝের জন্য আজকের মাহফিল। এই জন্য আমি প্রথমে আয়াত তিলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? যালিকাল কিতাবু লা রাইবা ফি। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফি। আমার এই কালামে, আমার এই কোরআনে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। জোরে কথা বলবেন, সুবহানাল্লাহ জোরে বলবেন। তাহলে কি আপনার আমার জবানটা খুলুক, আল্লাহ দেখুক। আজ পর্যন্ত কোনো পণ্ডিত, কোনো বৈজ্ঞানিক তার কিতাবের মধ্যে, তার আবিষ্কারের মধ্যে বলতে পারে নাই যে আমার আবিষ্কারে, আমার কিতাবের মধ্যে, আমার বইয়ের মধ্যে ভুল নাই। আজ পর্যন্ত কোনো পণ্ডিত, বিজ্ঞানী, লেখক, গবেষক কেউ বলতে পারে নাই আমার আবিষ্কার আর আমার কি কিতাবের মধ্যে, বইয়ের মধ্যে যে আমি লিখছি ভুল নাই, এটা কেউ বলতে পারে নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? আমার কালামে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। সবাই বলি সুবহানাল্লাহ। এই আপনার আমার সামনে আল্লাহ রাব্বুল আলামিন এই কালাম দিয়েছেন। আজকে কত বিজ্ঞানী আল্লাহর ভুল ধরতে চেষ্টা করে। এই সূর্য সম্পর্কে আল্লাহর মাখলুকাত সৃষ্টি যা করছেন সূর্য, একটু মনোযোগ দেবেন। আল্লাহ বলছে কি, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা। এই সূর্যটা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সূর্যটা তার আপন পথে ঘোরে। সুবহানাল্লাহ। কিন্তু দুনিয়ার বিজ্ঞানী বলে না, সূর্য ঘোরে না, দুনিয়া ঘোরে। এরপরে আবার আবিষ্কার করিয়া দেখলো, আবার বলে না, সূর্য ঘোরে দুনিয়াও ঘোরে। আল্লাহ বলে সূর্য ঘোরে, কিন্তু বিজ্ঞানীরা আবিষ্কার করে বলে না না, সূর্য ঘোরে না, দুনিয়া ঘোরে। এরপর আবার আবিষ্কার বিজ্ঞানী করলো, কইরা বলে না, দুনিয়াও ঘোরে সূর্যও ঘোরে। এই জন্য এক আল্লাহর ওলি বলতো, এগুলো চিন্তা করতে করতে বিজ্ঞানীদের মাথাটাও ঘোরা শুরু হয়ে গেছে এখন। কথা ঠিক না বেঠিক? এর কেউ যদি বলে যে না, দুনিয়া ঘোরে সূর্য ঘোরে না, তার কি ইমান থাকবে? আল্লাহ তো বলছে সূর্য ঘোরে, তার ইমান থাকবে? জোরে বলে। এই জন্য তাদের মাথাটাও ঘোরা শুরু হয়ে গেছে। কানাডার টরন্টো ইউনিভার্সিটির এক গাণিতিক যুক্তিশাস্ত্র বিজ্ঞানী ছিল কেরিমিরন। সে চ্যালেঞ্জ করেছিল এক মুসলমানের সাথে। তিনি ওই ইউনিভার্সিটির কর্মরত অবস্থায় ছিলেন। এই মুসলমান বলে না ভাই, আমাদের কোরআন সত্যি, কোরআন ঠিক। কিন্তু এই খ্রিস্টান কেরিমিরন বলে যে না, আমাদের বাইবেল ঠিক। এরপরে যখন বলছে, ঠিক আছে বাহাস হোক, আমাদের একটা চ্যালেঞ্জ হয়ে যাক, সমস্ত মানুষকে একত্রিত করি। এরপরে যখন বাহাসের আগে ওই খ্রিস্টান কেরিমিরল বলে, যেহেতু আমি বাহাসে যাব মুসলমানের সাথে, কোরআন বিষয়ে একটু রিসার্চ করি, দেখি কি আল্লাহ কি লিখেছেন, কি অবস্থা। এরপরে যখন সে রিসার্চ করতে গেল, যেহেতু আমি মুসলমানের সঙ্গে বাহাস করব যে আমার বাইবেল ঠিক, কোরআনকে পরাজিত করতে হবে, সেই বিষয়ে তো আমার একটু জ্ঞান থাকা দরকার, কোরআন কেমনে আল্লাহ কি বলছে। কথা ঠিক না বেঠিক? সে যখন কোরআন খোলে, শুরুতেই লেখা থাকে আল্লাহ কি বলছে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, আমার কালামে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। সে এখন আশ্চর্য হইয়া গেল যে এটা কেমন কথা, আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক পণ্ডিত বলতে পারে নাই, আমার আবিষ্কারে আমার কিতাবে ভুল নাই। সবাই বলে ভুল হতেও পারে, ধরাইয়া দেন, কিন্তু এমন এক কিতাব, এখানে শুরুতেই লেখা আমার কালামে কোনো ভুল নাই। সুবহানাল্লাহ। এরপরে কেরিমিরন পৃষ্ঠা উল্টায় দেখে, ওই কোরআন শরীফের মধ্যে দেখে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে প্রশংসা মাত্র চারবার আসছে। কিন্তু অন্য অন্য আপনার ওই যে অন্য অন্য তার ধর্মে যে ওই খ্রিস্টান ধর্মের যে নবী ছিল মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এদের নাম আসছে 34 বার, কিন্তু আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসছে মাত্র 4 বার। সে এখন চিন্তা করে যে ব্যাপার কি, এটা যদি মানুষের হাতের লেখা কিতাব হয়ে থাকে, নবীর হাতের, তাহলে তো তার গুণ কীর্তন, তার বেশি প্রশংসা থাকা দরকার। কিন্তু এখন দেখতেছি না, আমার ধর্মের নবীর তার প্রশংসা বেশি 34 বার। আসলে এটা মানব রচিত কোনো কালাম না। যত পৃষ্ঠা উল্টায় কোরআন শরীফ তাকে উত্তর ছুড়ে দেয়। এ কেরি মিরন, যতই আমার ভুল ধরার চেষ্টা করো না কেন, কোনোদিন তুই ভুল ধরতে পারবি না। সবাই বলি সুবহানাল্লাহ। কি আল্লাহর কালাম ভুল ধরতে পারছে? ইতিহাস পড়েন। ইতিহাস মানে কি? আগের ঘটনা, শুধু একটা দুইটা ঘটনা। মরিস বোখাইলি এক বিজ্ঞানী ছিল ফ্রান্সের, সে চিন্তা করলো যে আল্লাহর আসমানি কিতাব কয়টা? 104খানাটা না? উল্লেখযোগ্য তার মধ্যে কয়টা? চারটা। উল্লেখযোগ্য কয়টা? চারটা। কোরআন, তাওরাত, জব্বুর, ইনজিল। সে বলে যে আমি বিভিন্ন দেশে ঘুরি, কিন্তু বিভিন্ন দেশে দেখি তাওরাত, জবুর, ইনজিল এক এক জায়গায় এক এক রকম, আমেরিকায় আর এক রকম, ফ্রান্সে আর এক রকম, ইংল্যান্ডে আর এক রকম। কিন্তু কোরআন আমি রিসার্চ কইরা দেখলাম, যে জায়গায় যে দেশে ঘুরি না কেন, একটা নোক্তার হরফেরও ভুল নাই, হুবাহুবু মাওলা যা বলছে তাই আছে। সুবহানাল্লাহ। আমার মাওলা কি বলে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আমার মাওলা ডাক দিয়া বলে, এই কালাম, এই কোরআন আমি নাজিল করেছি, এর সংরক্ষণের দায়িত্ব হলো আমি আল্লাহর। সুবহানাল্লাহ। কি বুঝলেন? পর পরে মুসলমান হয়েছে, আল্লাহর কালাম সত্যি দেখার পরে ঈমান আনার পর মুসলমান হয়ে গেছে। তা আল্লাহর কোরআনের সঙ্গে যে চ্যালেঞ্জ করবে, সে কি কখনো পাবে? এই কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য বাংলাদেশে 92%, 95% মুসলমানের দেশে যে নাস্তিক, যারা আল্লাহর শত্রু, ইসলামের শত্রু, আমার নবীর শত্রু, হিজাব টুপি পর্দা শত্রু, এই বাংলাদেশের মধ্যে দ্বীন ইসলাম কোরআনকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র করতেছে। এ নাস্তিক শুনে রাখো, কোরআনকে মিটিয়ে দিতে পারবে না, দ্বীনকে মিটিয়ে দিতে পারবে না, নিজেই শেষ হয়ে যাবে, কথা ঠিক না বেঠিক?
তোমার থেকে বড় বড় কাফের মুশরিক বেঈমানরা কোরআনকে মিটিয়ে দিতে পারে নাই, তুমি তো সামান্য লুসু পুসু, তুমি কেমনে আমার মাওলার কোরআন মিটিয়ে দিতে পারবা? দিনকে ধ্বংস করতে পারবা? নিজে শেষ হইয়া যাবা। খবরদার। তাহলে কি আল্লাহর কালাম সত্য কিনা? সত্য না মিথ্যা? জোরে বলেন। এই আল্লাহর কালাম 1500 বছর আগে নাজিল হয়েছে, প্রায় 1500 বছর আগে, 1450 থেকে 1500 বছর আগে নাজিল হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার মায়ের গর্ভে ছিলেন তখন তার বাবা মারা যায়। যখন তিনি 6 বছর বয়সে পা দিলেন তখন তার মা মারা যায়। মা হারা বাবা হারা সন্তান, ইতিম সন্তান। আল্লাহ রাব্বুল আলামিন তাকে কোনো শিক্ষকের কাছে পড়ার সুযোগ দেন নাই। একমাত্র তার হাতের মোবারকের মধ্যে, আঙ্গুল মোবারকের মধ্যে আংটি মোবারক ছিল। এই তিনি কিন্তু কোনো দস্তখত সাইন করতেও জানতেন না। তার আঙ্গুল মোবারকের মধ্যে আংটি মোবারক ছিল। এই আংটি মোবারকের মাধ্যমে তিনি সিল মারত। সবাই বলে সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কি ওস্তাদ ছিল? জোরে বলেন, কোনো ওস্তাদ ছিল না। তাহলে এই 1500 বছর আগে আল্লাহর কালাম নাজিল হয়েছে। এখন তখনকার যুগে যেমন ছিল এখনো তেমন আছে, কিয়ামত পর্যন্ত তেমনই থাকবে, কোনো পরিবর্তন হবে না। কথা ঠিক না বেঠিক? এই জন্য আমরা কোরআনের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ। যতই আমাদের জীবন যাক, যতই আপনার আমার জীবন যাক, সম্পদ যাক, কোরআনের বিপক্ষে কে কে যাব না ইনশাআল্লাহ। আমার আল্লাহকে দেখাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সবাই হাত নামান, আমরা আল্লাহর পক্ষের লোক। কথা ঠিক না বেঠিক? কিয়ামতের ময়দানে বলতে পারবো, মালিক আমরা সাধ্য অনুযায়ী চেষ্টা করছি, আমরা আপনার পক্ষের লোক। কথা ঠিক না বেঠিক? এই জন্য তো আল্লাহর মাখলুকাত সম্পর্কে যে চিন্তা করবে, আপনাকে আমাকে আল্লাহর মাখলুকাত নিয়ে চিন্তা করতে হবে। এই এক নাস্তিকের সাথে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তার বাহাস হলো। নাস্তিক বলে যে আল্লাহ বলতে কেউ নাই, কিন্তু ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলে আল্লাহ বলতে আছে। ঠিক আছে, বাহাস হোক। আবার এই বাহাসের দিন ঠিক হয়ে গেল, 9:30 ধইরা নেন, টাইম হয়ে গেছে। এই মুহূর্তে ওই আল্লাহর ওলি তাদের কাছে যাবে, মুসলমানরাও রেডি, সবাই রেডি বাহাসের জন্য। কিন্তু এই আল্লাহর ওলি কি করছে, পথের মধ্যে নদীর মধ্যে এসে দেখে কোনো ট্রলার নাই, কিচ্ছু নাই, যানবাহন নাই, কিভাবে পার হবে? হঠাৎ করে দেখে আল্লাহর কুদরত, এক আপনার ওই নদীর পাশে একটা গাছ অটোমেটিক পড়ে গেছে। অটোমেটিক পড়ে যাওয়ার পরে সেটা তক্তা হয়ে গেছে। তক্তা হওয়ার পরে অটোমেটিক কাঠ হয়ে গিয়ে নৌকা হয়ে গেছে। সেই নৌকার মধ্যে তিনি আল্লাহর ফজলে করে পার হয়ে গেছে। এরপরে দূর থেকে দেখে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওই বাহাসের মধ্যে গেল।
তখন এই নাস্তিক চিল্লাচিল্লি করলো। ওই নাস্তিক চিল্লিয়া বলল, তোমার সময়ের কোনো জ্ঞান নাই, আজকে তো মুসলমান এবং তোমার বিপক্ষে আমাদের বাস হবে, এত কেন দেরি করলা? আল্লাহর ওলি ডাক দিয়ে বলল, মানুষের আসার পথে তো বিপদ আসতেই পারে, আসতে পারে না? তা আমি যখন নদীর পাশে আসলাম, কোনো কিচ্ছু যানবাহন নাই, ট্রলার নাই, নৌকা নাই, কিন্তু অটোমেটিক দেখলাম একটা গাছ পড়ে কাঠ হলো, কাঠ হওয়ার পরে অটোমেটিক নৌকা হলো, মাঝি মাল্লা আমাকে এখানে পার করে দিল। তখন নাস্তিকের দল বলে, দেখছো কত বড় মিথ্যা কথা, নৌকা নাকি নিজে নিজে আপনি আপনি হয়, এটা কোনো কথা, এটা বিশ্বাসযোগ্য? মিস্ত্রি ছাড়া কি নৌকা হতে পারে? কোনো মিস্ত্রি ছাড়া, কোনো কারিগর ছাড়া কি নৌকা হতে পারে? কত বড় মিথ্যা কথা। তখন এই আল্লাহর ওলি ডাক দিয়ে বলল, এ নাস্তিক, যদি আজকে কারিগর ছাড়া একটা নৌকা হতে না পারে, তাহলে এই বিশাল আসমান, বিশাল জমিন, এই চন্দ্র, এই সূর্য, এই যে 18,000 মাখলুকাত মানুষ, মিস্ত্রি ছাড়া, বিনা কারিগর ছাড়া কিভাবে হইয়া গেল? কথা ঠিক না বেঠিক? তাহলে কি বুঝলেন? আল্লাহ অটোমেটিক সে পরিচয় পাইয়ে গেল যে আল্লাহ বলতে আছে, আমার মালিক আছে, কথা ঠিক না বেঠিক? এখন একটু মনটাকে বুঝান, মাওলা দরবারে যাব, কি নিয়ে রওনা করব? আমার আল্লাহ কি বলে? ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আমি মানুষ এবং পাথর দ্বারা জাহান্নামের আগুন জ্বালাবো। আল্লাহ, আল্লাহ। একটা পাথর আমার মাওলার ভয়ে কত জার জার কাঁদছে। আরে বাবারে, ঘটনা অনেক সংক্ষেপে শেষ কইরা দেব। মুসা নবী রওনা করছে আমার মাওলার কাছে দেখা করার জন্য। পথে দেখে একটা পাথর জার জার কান্দে। পাথর ডাক দিয়া বলে, এ জামানার নবী মুসা, আপনি কোথায় রওনা করছেন? মুসা নবী ডাক দিয়া বলে, আমার মাওলার কাছে দেখা করতে যাই। বলে, বলেন একটু, যেন আমাকে মাওলা মাফ কইরা দেয়। মাওলা নাকি পাথর এবং মানুষ দ্বারা জাহান্নামের আগুন জ্বালাবে। এই মুসা নবী ডাক দিয়া বলল, মালিক, পথের মধ্যে একটা পাথরের সঙ্গে দেখা হইয়া গেল। পাথর ডাক দিয়া বলল, জামানার নবী মুসা, আপনি মাওলাকে গিয়ে বলিয়েন, আল্লাহ নাকি পাথর এবং মানুষ দ্বারা জাহান্নামের আগুন জ্বালাবে। আমি মাওলার ভয়, জাহান্নামের ভয়, পাথর আমি জার জার কান্দি। তখন মুসা নবী ডাক দিয়া বলল, মালিক, এই বিষয়ে পাথর আপনাকে জানাতে বলছে, আপনার কি ফায়সালা? আরে আমার মাওলা ডাক দিয়ে বলল, মুসা, এই পাথর যদি আমার ভয়, আমার জাহান্নামের ভয়, আমার আযাব গজবের ভয় যদি এত কাঁদতে পারে, আমার ভয়ে কাঁদার কারণে ওকে জানাইয়া দিও, আমি ওকে মাফ কইরা দিছি। সুবহানাল্লাহ। বাবারে, আজকে পাথর যদি আমার মাওলার ভয়ে এত কাঁদতে পারে, তুমি আর আমি এত গুনার পরে গুনাহ, আরে তোমার আমার চোখে কেন পানি নাই? এই জন্য বাবা আমিও বলবো, আমার মাওলার দরবার বেশি বেশি কাঁদো, আমার মাওলার পাগল হইয়া কবরে যাও। এই জন্য পর্দার আড়ালে মা বোনদেরকে বলবো, আরে আমিও দোয়া চাই আপনাদের কাছে, আমিও দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন আপনাকে আমাকে আল্লাহর খাঁটি বান্দা বানার পরে এরপরে যেন কবরে ডাক দেয়।